আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটা মোবাইল আছে Redmi ten Prime। এই মোবাইলটার সমস্যা হচ্ছে কল আসলে, ইউটিউবে ঢুকলে, আপনি যখন ডাটা চালু করবেন, ওয়াইফাই চালু করবেন, মোবাইলটা বন্ধ হয়ে নিজে নিজে চালু হয়। কিন্তু যখন আপনি চার্জে দিয়ে ব্যবহার করবেন মোবাইলটা ঠিক থাকে। এই সমস্যাগুলো সাধারণত আমাদের ব্যাটারি সার্কিট একটা ডায়োড থাকে, ওটা থেকে হয়ে থাকে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কাজটা কীভাবে করব। ঠিক আছে, শুরু করি। প্রথমত Redmi ten Prime মোবাইলটা আমরা খুলবো। এটা কারণ করবো যখন আমরা বুঝতে পারবো যে মোবাইলটা এই সমস্যা করতেছে, তখন চার্জে দিয়ে ব্যবহার করব। যদি চার্জে দিয়ে ব্যবহার করলে আমার সমস্যাটা যদি না হয়, তখন আমি বুঝতে পারবো যে এটা আমার ব্যাটারি থেকে সমস্যা। যখন একটা কল আসবে এক মিনিট পর সেম সমস্যা বন্ধ হয়ে চালু হয়, ঠিক থাকে আপনার।
চার্জে দিয়ে চালালে
যখন চার্জ থেকে খুলবেন তখন সমস্যাটাও করে। সর্বপ্রথম ব্যাটারি কানেক্টরটা খুলে ফেলবো। তো খোলার পর এখানে একটা জিনিস থাকে, আমরা এবার কেটে ফেললেও ফেলতে পারি বা তুলে ফেললেও তুলে ফেলতে পারি। তো আমরা কেটে ফেলবো কাজের সুবিধার্থে। এটা জাস্ট ফেলে দিব, বাস এটার উপর জাম্পার করে দিলে আমার কাজটা কি হয়ে যাবে। ঠিক আছে, আমরা এটা এখানে একটা ডায়োড আছে, এটা চেঞ্জ করে ফেলে দিব। এটা জাম্পার করে দিলে হয়ে যায়, আমি ফেলে দিব। ফেলে দিলে আমার কাজটা হয়ে যাবে। যে ডায়োড যেটা আছে এটা আমি ফেলে দিব। আপনার রেডমি, এমআই, ভিভো এই মোবাইলগুলো যেগুলো অনেক বেশি সমস্যা হয়, তো আমরা একটা একটা কয়েল তার নিয়ে নেবো, এটা ডাবল করে জাম্পার করে ফেলবো। আমরা এখানে জাম্পার করতেছি, জাস্ট দুটো তার এখানে জাস্ট জাম্পার করে দেবো, জাম্পার করে দিব। এরপর এটা কী করবো, কেটে ফেলবো। কেটে ফেললে আমার কাজটা কি হয়ে যাবে আশা করে। শেষ হয়ে গেছে। জাস্ট ব্রাশ দিয়ে বা টিস্যু দিয়ে পরিষ্কার করে থাকবো। ঠিক আছে, এই সমস্যাটা বর্তমানে অ্যাভেলেবেল। তো এটা রেডমি, ভিভো মোবাইলে অ্যাভেলেবেল হয়। আমরা এখন মোবাইলটা চালু করে দেখবো কী অবস্থা।
ট্রাবল শুটিং ভিডিওগুলো পেতে হলে এবং মোবাইল সার্ভিসিংয়ে আপনার এক্সপিরিয়েন্স আরও বাড়াতে হলে অবশ্যই বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।